হবে না রে বাবা বালিশের সাথে মাথা লাগায় চিন্তা করো কবরস্থানের স্থানের দিকে একই পাল্লিলে খানা ফাঁকানো হয় তুমিও খাও তোমার ছেলে খায় তোমার মেয়ে খায় তোমার বিবি খায় এই কি খানা খাইয়া তোমার শরীর দুর্বল সন্তানের শরীর বড় স্বভাব আবুরা বড় দি ছোটবেলা পানি ভাত আছা مریض খায় কি লাভ রে এখন করমা গোলাও খাবার পরেও সেই শক্তি আসে না চিন্তা করো আজরাইল যুবকের লাশের খবর নাই ঘুমের ঘরে মরনের লাশ কয়েকদিন আর রাস্তানি করো বারে বাবা এত বুঝাইল তুমি বুঝতে চাও না খালি ভালোবাসার গান গাও নামাজ নাই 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 গাইলে কি